ট্রেন থেকে পড়ে গেছিলো পাথরের উপর, পাথর উপরে পড়ে শুধু জল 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 করছে। তো পাশে সবাই এসে জল দেয়। তো আমাদের পাশে একটা রাজমিস্ত্রিরা কাজ করে, তাদের ভ্যানে করে নিয়ে আমি হসপিটালে নিয়ে যাই। তো হসপিটালে নিয়ে গিয়ে ও ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দেয়, বলে মাথায় অনেক ঘা হয়েছে, ঘা লেগেছে পাথরের, ওকে কল্যাণী নিয়ে যেতে হবে, নাহলে সাগরদাতে নিয়ে যেতে হবে, আর নাহলে একটা কাজ করো, তুমি আরপিএফের আন্ডারে দিয়ে দাও, ওরা যা করার করবে ওখানে, আমাদের এখানে গাড়ি নেই।
বলুন, আরপিএফ একবার বলছে জিআরপি।
আমি ওই ভ্যানে ওখানে থেকে নিয়ে আসি, আমরা কাজ করছিলাম, ওখান থেকে ভ্যানে থেকে এসে হসপিটালে নিয়ে গিয়েছিলাম।
হসপিটাল কি বলছে?
হসপিটালে বলেছিল যে এখানেই যেতে হবে, হ্যাঁ কল্যাণী নিয়ে যেতে হবে।
কল্যাণী। আপনাদের কাছে সেই পয়সাও নেই যে,
না, পয়সা নেই।
আবার এখানে আরপিএফ বলছে আমাদের না।
না।
এটা তো অমানবিক একটা, এইভাবে মানুষ কীভাবে করে? আপনার নাম?
মোহাম্মদ তৈয়ব তাহের।
অমানবিক একজন মানে ট্রেন থেকে পড়ে গেছে, তাকে রেল কর্তৃপক্ষের তো তো মানে উদাসীন, স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তারপরে কী ঘটনা ঘটে এবং
হাসপাতাল কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নেয়নি, তাকে রেফার করে দিয়েছে। কি বলবেন?
অন্য
না, এই ঘটনাটা যখনই আমি শুনেছি সাথে সাথে প্রথম আমি নিজে অ্যাম্বুলেন্সটা পাঠাই, যেহেতু ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল তাকে রেফার করে দেয়, তার পাশে কেউ ছিল না, কোনো লোক কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারছে না, কেউ পাশে দাঁড়ায়নি না, হসপিটালে কোনো অ্যাম্বুলেন্স ছিল না যে নিয়ে যাবে।
আপনি পাঠিয়েছেন অ্যাম্বুলেন্স, মানে হাসপাতালে অ্যাম্বুলেন্স পাঠিয়ে করেনি আচ্ছা,
আর প্রাইভেট যারা অ্যাম্বুলেন্সরা ছিল তারা ভাবছে পয়সাটা কে দেবে, সেটা নিয়ে আটকে ছিল সবাই। লোকাল পৌরসভার অনেকগুলো অ্যাম্বুলেন্স আছে, সেই অ্যাম্বুলেন্সটাও কেন যায়নি জানি না আমি। কিন্তু যখন আমি খবরটা পাই প্রথম জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে যে আমাদের নিঃশুল্ক ambulance for the poor person জন্য চলে, সেই অ্যাম্বুলেন্সটা আমরা পাঠাই। সাথে সাথে ওখান থেকে সেই পেশেন্টকে তুলে নেওয়ার ব্যবস্থা অ্যাম্বুলেন্সে করা যায়। তখন অনেক লোক কিন্তু ভয় খাওয়ালো, আমার আমার পাইলটকে বলছে যে ড্রাইভারকে যে যদি তুমি নিয়ে যাও কিছু হলে তুমি বুঝবে।
নিখরচ নিখরচায়
আমার ড্রাইভার আমাকে ফোন করলো, আমাদের প্রথম কাজ হচ্ছে যে কোনো লোককে আগে হসপিটাল পৌঁছে দেওয়াটা, যেহেতু এখানে রেফার করেছে, তুমি যেখানে রেফার করেছে সেখানে নিয়ে যাও, তোমার এই কাজটা হচ্ছে প্রথম, তাই জন্য এই দায়িত্ব নিয়ে আমরা তাকে জিএনএম হসপিটালে পাঠিয়ে দিয়েছি।
কিন্তু এই অমানবিক ব্যাপার, হাসপাতাল কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নিল না তারা।
ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল শুধু রেফার করার জন্য রয়ে গেছে, আর যেখানে অ্যাক্সিডেন্টটা হচ্ছে সেখান থেকে সাধারণ মানুষ উদ্ধার করে নিয়ে এসেছে।
রেলও রেলও রেলে
এবার সে কিভাবে তাকে হেল্প করবে? কেউ হেল্প করার জন্য সামনে দাঁড়ায়নি। তো আমরা সমাজসেবী সংস্থা, আমরা সেটা করেছি।
রেলে তো
আজকে আমরা গর্বিত ফিল করছি যে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারছি।
বলছি, উপপৌরপ্রধান বলেছে যে রেল ওই প্ল্যাটফর্মেই পড়েছিল, হাসপাতাল আসার পরে ট্রিটমেন্ট করে খুব তাড়াতাড়ি অন্যত্র রেফার করা হয়েছে।
না না, ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল হতে পারে ড্রেসিং করেছে, এটার মধ্যে আমি যাচ্ছি না, ড্রেসিং করতেই পারে, কিন্তু রেফার যেটা করা হলো, তো রেফার করা থাকবে আর এক ঘন্টা থেকে পড়ে থাকবে সেখানে, তাকে তো রেফার করার পর তাকে পাঠাতে হবে হসপিটালে।
উপপৌরপ্রধান বলেছে যে প্ল্যাটফর্মে পড়েছিল, আর আরপিএফ এর উদাসীন।
প্রথম যে কোনো মানুষ থাকুক, প্রথম যে কোনো মানুষ থাকুক, তাকে তো বাঁচানোর জন্যে তাকে উপযুক্ত জায়গায় পৌঁছাতে হবে। তার লাইফটা সব থেকে বেশি দরকার। তো তার জীবনটা বাঁচাবার জন্য যখন আমি খবরটা পেয়েছি, সাথে সাথে নিজে অ্যাম্বুলেন্স পাঠালাম। কোনো কিন্তু অ্যাম্বুলেন্স তাকে নিয়ে যেতে চাইছিল না, যে কোনো কারণে কেউ ভয় দেখাচ্ছে, কেউ পয়সা ব্যাপারে বলছে। তা আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের সাথে থাকার, তাকে হেল্প করার, সাহায্য করার। তাই আমি জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে নিজে অ্যাম্বুলেন্স পাঠালাম, তাকে আজকে উপযুক্ত জায়গায় জেএনএমে পাঠিয়ে দিয়েছি, সেখানে ওনার ট্রিটমেন্ট হচ্ছে।